আসসালামু আলাইকুম। অনেকেই বলে মাল্টিমিটার দিয়ে নাকি আইসি টেস্ট করা যায় না। অবশ্যই আইসি টেস্ট করা যাবে ভাই। এই আইসিগুলো কিনেছিলাম আলি এক্সপ্রেস থেকে, প্রতি পিস আইসির দাম পড়েছিল চার টাকা। তো চার টাকা পিস আইসিগুলো কিনে প্রজেক্ট বানানোর জন্য অনেক কাজে আসছে, আরও অনেকগুলো আছে। তো আপনারা প্রাথমিকভাবে এবং মাল্টিমিটার দিয়ে প্রাথমিকভাবে এবং মাল্টিমিটার দিয়ে কিভাবে এটা বের করবেন যে আসলে নষ্ট নাকি ভালো, মোটামুটি একটা ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে নষ্ট কিনা। যদি আপনার কাছে এটা টেস্ট করার জন্য টেস্টার থাকে, আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম এটা কিভাবে পাঁচশো পঞ্চান্ন আইসি টেস্ট করার জন্য, কিংবা আপনি একটা ওই যে ফ্লিপ ফ্লপ সার্কিট বানিয়ে নিতে পারেন, কিংবা কোনো একটা টাইমার আইসির কোনো একটা প্রজেক্ট বানিয়ে রাখতে পারেন, সেটাতে ফিট করে দেখবেন যে এটা আসলে কাজ করছে কিনা, তাহলে বোঝা যাবে নষ্ট না ভালো। আজকে যেটা আমি শিখাবো, আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো এই যে পাঁচশো পঞ্চান্ন আইসির ভেতরের যে স্কেমেটিক ডায়াগ্রাম ধরে ধরে যে আপনারা মাল্টিমিটার দিয়ে কিভাবে এটা নির্ণয় করবেন বাইরে থেকে। যদিও এরকম স্কেমেটিক অনেকেই বোঝে না বা বোঝার চেষ্টাও করে না, তবে আমার মনে হয় বিষয়টুক যদি আপনাদের মনে থাকে বা মাথায় থাকে, তাহলে এই অনুযায়ী আপনারা হয়তো টেস্টার বের করবেন এটা টেস্ট করার জন্য, সেখানে ব্যাটারি ইউজ করতে হবে। তো মাল্টিমিটার দিয়েই আপনি এখানে পিনগুলো ধরলেই একটা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে নষ্ট কিনা। তো প্রথমে আপনাদের আমি যেটা বলতে চাই সেটা হলো, এখানে দেখেন এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন আইসি, এই যে আটটা পিন, এটা কোন পিন কি সেগুলো অবশ্যই আপনারা একটা গুগল থেকে ফটো ডাউনলোড করে নেবেন, সেখানে ক্লিয়ারভাবে লেখা থাকবে এই যে কোন পিন কিসের, এই যে দেখেন লেখা আছে এগুলো। তো প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হলো এই যে এক নাম্বার গ্রাউন্ড পিন থেকে ভিসিসি পিন পর্যন্ত পনেরো কে এক রেজিস্টর থাকে। এখানে প্যারালাল করা থাকে রেজিস্টরগুলো এক দুই তিন, তিনটা রেজিস্টর থাকে পাঁচ কে, পাঁচ কে মিলে পনেরো কে হয়। তো প্রাথমিকভাবে আপনারা এটা মেপে দেখবেন যে আসলে পনেরো কে আসছে কি না, এক নাম্বার পিন এবং আট নাম্বার পিন। তা আমি এখানে যে লাইট, অনেকগুলো লাইট আছে, আমি একটা বন্ধ করে দিলাম। এক নাম্বার পিন এবং আট নাম্বার পিনের রেজিস্ট্যান্স চেক করবেন, রেজিস্ট্যান্স চেক করবেন কারণ এখানে যে রেজিস্টর দেখেন তিনটা রেজিস্টর, ফাইভ কিলো ওমের তিনটা রেজিস্টর। তো এই রেজিস্টরের মান ঠিক আছে কিনা এটা প্রথমে দেখতে হবে। পনেরো পয়েন্ট এক, হ্যাঁ, পনেরো কে, প্রায় পনেরো কে চলে আসছে। তো এখানে আমাদের যে ভ্যালু যেটা থাকা দরকার ছিল পনেরো কে, এখানে যেটা ভ্যালু প্রয়োজন ছিল পনেরো কে, সেটা চলে আসছে। এবার আমাদের যেটা চেক করতে হবে সেটা হলো এখানে ভেতরে যে ট্রানজিস্টার আছে, এনপিএন যে ট্রানজিস্টার আছে, এনপিএন ট্রানজিস্টার পরীক্ষা করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরের সাথে একটি ডায়োড ব্যবহার করা হয়েছে। এই ডায়োডটা আছে এক নাম্বার পিন থেকে সাত নাম্বার পিন পর্যন্ত। তো এই ডায়োডের পোলারিটি এবং ভোল্টেজ ড্রপটা আপনারা দেখে নেবেন। সাধারণভাবে যে ডায়োডগুলো পরিমাপ করা হয় সেরকমভাবেই পরিমাপ করবেন। এখানে এক নাম্বার পিন এবং সাত নাম্বার পিন, আমি এক নাম্বার পিনের সাথে লালটা ধরলাম এবং সাত নাম্বার পিনের সাথে কালো প্রোব ধরলাম। এখানে দেখাচ্ছে পয়েন্ট সিক্স ভোল্ট, এটা হচ্ছে ডায়োডের ভোল্টেজ ড্রপ। তো এক নাম্বার পিনে লালটা ধরে এবং কালো প্রোব সাত নাম্বার পিনে ধরে এখানে যে ডায়োডের যে ভোল্টেজ ড্রপ সেইটা আসছে। এবার যদি আমরা এই প্রোব দুটো পাল্টাপাল্টি করে ধরি ঠিক রেকটিফায়ার ডায়োডের মতো করে, তাহলে কোনো মান আসছে না। তার মানে বোঝা গেল এর ভেতরের যে ডায়োড, সে ডায়োডটা ঠিকঠাক আছে। এরপর আপনি আরও কিছু চেক করতে পারেন, যেমন এখানে যে ফাইভ কে রেজিস্টর আট নাম্বার পিন থেকে এবং এই যে কম্পারেটরের নেগেটিভ সাইড থেকে সরাসরি চলে আসছে পাঁচ নাম্বার পিনে, কন্ট্রোল পিনে। তো পাঁচ নাম্বার যে কন্ট্রোল ভোল্টেজ পিন এবং ভিসিসি আট নাম্বার পিন, আট নাম্বার এবং পাঁচ নাম্বারে ফাইভ কে রেজিস্টর লাগানো আছে। তো আপনারা এই ফাইভ কে রেজিস্টর মিটার থেকে রেজিস্টর সিলেক্ট করে নেবেন এবং আট নাম্বার পিন এবং পাঁচ নাম্বার পিনের যে রেজিস্টর ফাইভ কে, দেখেন মিটারে একদম অ্যাকুরেট পাঁচ কে রেজিস্টর চলে আসছে। তো যদি আমরা পুরো পাল্টাপাল্টি করে ধরি তাহলেও চলে আসছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আইসিগুলো নষ্ট হলে, বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় আইসিগুলো ড্যামেজ হলে আইসিটা হিট হয়, গরম হয়। তো আইসিতে কিন্তু আপনার আট নাম্বার পিন এবং এক নাম্বার পিনে কিন্তু ভোল্টেজটা দেওয়া হয়। তো এই ভোল্টেজের যে ভোল্টেজ ড্রপ, এটা আপনারা চেক করে নেবেন। এই ভোল্টেজ ড্রপ যদি কম বেশি হয়ে যায়, অনেক সময় ভোল্টেজ ড্রপটা অনেক কমে যায়, আবার অনেক বেশি হয়ে যায়, তাহলে বুঝবেন আইসিটা কোনো না কোনো সমস্যা হয়েছে। তো এক নাম্বার পিন এবং আট নাম্বার পিন আমি ফোন থেকে যদি দেখাই স্কেমেটিক, এই যে এক নাম্বার পিন, এক নাম্বার পিন এবং আট নাম্বার পিন, এখানে রেজিস্টর আছে। রেজিস্টর থাকার পাশাপাশি এই এইখানে কিন্তু ডায়োড আছে। যদিও এখানে ডায়োডটা দেখা যাচ্ছে না, বাট যদিও এখানে ডায়োড দেখা যাচ্ছে না, কিন্তু এখানে ডায়োড আছে, এখানে ভোল্টেজ ড্রপ পাবেন, সাধারণ ডায়োডের যে ভোল্টেজ ড্রপ সেরকম। তো এখানে আমি ডায়োড মোডে সিলেক্ট করে এক নাম্বার পিন এবং আট নাম্বার পিনের সাথে এই যে point six seven point six seven এই ভোল্টেজ ড্রপটা ঠিকঠাক আছে কিনা এটা দেখবেন। তো যদি হিট হয় আর আপনি যদি একটা টেস্টার বানিয়ে ফেলেন তাহলে তো হয়ে গেল, আইসি জাস্ট লাগাবেন আর টেস্টার ফলো করবেন যে কাজ করছে কিনা, তাহলে এটা জাস্ট ইজি। কিন্তু আজকে যে ভিডিওটা সেটা হলো অ্যাডভান্স কিছু তথ্য শেয়ার করলাম। আর এটা শুধু যে আপনি পাঁচশো পঞ্চান্ন আইসি এভাবে পরীক্ষা করবেন তা নয়, অনেক সময় কিছু আইসি থাকে যেগুলো টেস্টার বানানো সম্ভব হয় না, তো সেগুলোর আইসির স্কেমেটিক ডায়াগ্রাম বের করে যদি তা পুরো প্রসেস একটা আইসির মধ্যে যতগুলো সার্কিট ডিজাইন করা থাকে পুরো প্রসেস তো আপনি স্ক্যান করতে পারবেন না, সেহেতু মোটামুটিভাবে প্রাথমিকভাবে পিন আউটগুলোর যে যতটা ভ্যালু থাকা দরকার, যেখানে যতটুকু ভোল্টেজ ড্রপ থাকা দরকার, এই ভোল্টেজ ড্রপটুকু আশা করি চেষ্টা করলে বের করতে পারবেন যদি এরকম বুঝে বুঝে বের করেন। যেমন এখানে দেখেন রিসেট পিন থেকে ফ্লিপ ফ্লপ, ফ্লিপ ফ্লপ থেকে এই যে আর পিন হয়ে কম্পারেটর হয়ে পাঁচ নাম্বার পিনে আসছে এবং আট নাম্বার পিনের সাথে গেছে। এখন আপনি যদি রিসার্চ করেন যে একটা কম্পারেটর বানাতে কয়টা ট্রানজিস্টার দরকার হয়, এক পিস কম্পারেটর বানাতে কয়টা ট্রানজিস্টার দরকার হয় এবং সেই ট্রানজিস্টারের ডায়াগ্রামটা কীরকম, তো ওই ডায়াগ্রামটা যদি আপনি ফলো করেন এবং একটা ফ্লিপ ফ্লপ তৈরি করে যদি আপনি ফলো করেন যে ফ্লিপ ফ্লপের ডায়াগ্রামটা কোন অংশ কিভাবে গেল, তাহলে আপনার কাছে আরও ইজি হবে কাজটা। যদিও এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকে যেটা আমি আশা করি কারো না কারো অল্প একটু হলেও হয়তো উপকারে আসবে। অনেকেই আমি শুনেছি অনেকেই বলে যে আইসি কখনো মিটার দিয়ে পরিমাপ করা যায় না। আসলে বলতে গেলে কি যে এটা যখন যতক্ষণ না আপনি সার্কিটে লাগিয়ে সার্কিটটাকে রানিং করতে পারছেন ততক্ষণ আপনি কনফার্ম হতে পারবেন না যে আইসিটা ভালো কিনা। হ্যাঁ, তো যখন আপনি সার্কিটে লাগাবেন, আপনি মিটারে যতই পরিমাপ করেন না কেন, যখন আপনি সার্কিটের একটা সচল ভালো সার্কিটের সাথে অ্যাড করবেন, তখন যদি আইসি কাজ করে তাহলে ভালো, যদি কাজ না করে তাহলে খারাপ। কারণ এর মধ্যে এখানে তো আমি সহজ একটা স্কেমেটিক দেখালাম, সহজ বেসিক। যেমন ধরেন এই যে এখানে আউটপুট ড্রাইভার, আউটপুট ড্রাইভার চার কোণা একটা বক্স দেখিয়ে দিলাম, লেখা আছে আউটপুট ড্রাইভার, কিন্তু এই ড্রাইভারের মধ্যে যে কি সুন্দরভাবে টোটমপোল করা আছে ট্রানজিস্টার দিয়ে, তো এই সার্কিটটা যখন দেখবেন তখন আপনি বুঝবেন যে শুধু এইটুকের মধ্যেই আবার ট্রানজিস্টার আছে। তো এর এরকমভাবেই কিন্তু এগুলোর মধ্যে অসংখ্য ট্রানজিস্টার দিয়ে করা থাকে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের কারো না কারো অবশ্যই কাজে আসবে। আর আসলে আমি ভিডিও কী নিয়ে বানাবো আমি কিছু বুঝতেছি না, আপনারা আমাকে জানাতে পারেন যে আসলে আপনারা কোন ধরনের ভিডিওগুলো চাচ্ছেন, আমি কোন ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দিব। যদি বলেন তাহলে আমার কাছে এটা সুবিধা হয়, হয়তো সেটা নিয়ে আমি কোনো কাজ করার বা সে বিষয়ে কোনো আইডিয়া শেয়ার করার চেষ্টা করব।